ওমা, সকাল হয়েছে না তো, উড়ে চোখে রে।
তুই কি শুরু করছস? তুই কি আমার ঘুমাইতে দিবি না?
কিতা করেছি আমি? চেক দিচ্ছি সকাল হয়েছে কিনা।
তুই কি চেক দিতেছস? তোর তো দেখতেছি হারিকেন নিয়ে একবার বাইরে যাইতেছস, একবার ভিতরে আইস, একবার বাইরে যাস, একবার ভিতরে আইস। কি
এটাই হারিকেন নিয়ে দেখতে যাচ্ছি যে সকাল হয়েছে কিনা। বাইরে অন্ধকার না, হারিকেন ছাড়া সকাল দেখা যাবে? হুম,
ওরে ব্যাক কর, ওরে ব্যাক কর। এই সকাল দেখতে কি হারিকেন লাগে? সকাল হইলে তো এমনি দেখতে পাবি তুই।
ব্যাককল
কি আমি?
না স্বামী, আমি আমাকে বলেছি ব্যাককল। সকাল হলে তো এমনি দেখা যাবে, তাই না? আমি চিন্তা করছি তুমি আমার মতো ব্যাককলকে নিয়ে কিভাবে সংসার করো।
আমি তো এটাই ভাবতেছি, তোর মতো ব্যাককল নিয়ে আমি সংসারটা করি কেমনে, কেমনে করি আমি তুই বুঝতেছি না। আসলে মাই ঠিক আছে, দিছিল না কাঁচা বরাবর একটা।
জি জি।
হ্যাঁ, তো এটারই যোগ্য। নিবাস না এটারে দয়া করে, সকাল হয় নাই তো।
মায়া,
মায়া,
তোমার যন্ত্রণা তো আমরা আর বাঁচতে পারতাছি না, আমার একটু বাঁচনের সুযোগ দাও আমার আর আমার পুত্রে।
বাচুন।
অঙ্কা কত বাক্কা, হ্যাঁ তুমি তো অঙ্কা কানেও শুনতাছো, আমরা তো তুমি কত যন্ত্রণার মধ্যে ফেলাইছিলা। হ্যাঁ অঙ্ক তো তুমি বালাই আছো, বালা আছো না মায়া?
জি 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 জি, আর নাই মায়া, কানে শুনতে পাই।
তা আমরা কথাটা শূন্য যে কথাটা কইতাছি,
মানলাম। এটা কিতা?
এই যে তুমি প্রত্যেক কাজের মধ্যে এটা করো এটা করো না যে
এটা কিতা
বুদ্ধি, বুদ্ধি। আমাদের সাথে কথা দাও, তুমি জীবনে যতদিন বাইচা থাকবা আর কোনোদিন কোনো কাজে বুদ্ধি খাটাইতে পারবো না।
বলতে কাটাইতে পারতাম না।
কালি মুহে কথা দিলে হইতো না গো মায়া, আমরা শুইয়া কথা দন লাগবো, আমরা শুইয়া কও।
কথা দিলাম, কাটাইতাম না। খুশি?
মায়া আমরা অনেক খুশি, অনেক খুশি হয়েছি।
আমরা অনেক খুশি। আমা এবার হাতটা নামাই ফেলো।
ও মায়া, আরেকটা কথা যে কইয়াম সেইটা কইলাম রাহন লাগবে।
আরেকটা, এটা কিতা?
মনে হরত তোমার তে যে গুরুজন হেলার কথা কইলাম শুনুন লাগবো।
হুম, আমার তো যে বড় বয়সে বড় গুরুজন,
তোমার একদিন আগে যে আইছে পৃথিবীতে আইছে, হ্যাঁ কইলাম তোমার চেয়ে একদিনের বড়, হ্যাঁ কইলাম তোমার চেয়ে একটু বেশি হইলো জ্ঞান আছে, হ্যাঁ কথা কইলাম শুনুন লাগবো।
একদিনের বড় হলো, তার কথা আমার শুনতে হবে। শুনলাম। খুশি?
হ্যাঁ
আমার সবই তো শুনতেছে।
হ্যাঁ
মায়া, আমার একটা প্রশ্ন আছে।
আমা আবার মনে হয় নতুন কোনো বুদ্ধি খাটাইতেছে।
বলতে কাটাচ্ছি না, আমার প্রশ্ন আছে, প্রশ্ন করতাম।
কালি প্রশ্ন তে ক মায়া ক।
হ্যাঁ মায়া, করবা? এই যে আপনি বলেছেন যে যে আমার একদিনের বড়, দিনের ভিতরে কিন্তু অর্ধেক দিন অর্ধেক রাত আছে, তো আমি কি কইতাম?
অর্ধেক দিনের বড় নাকি অর্ধেক রাতের বড় নাকি অর্ধেক দিন রাতের বড়?
কত তো অক্ষরে সত্য, আমার মাদি কতটা জানে।
হুম, আর আমি যদি বলি তিনশো পঁয়ষট্টি রাতে এক বছর, তাহলে কি ভুল হবে মায়া?
বলতোই তো না।
মায়া, আমার আরেকটা প্রশ্ন আছে।
ও মায়া, এইটা কি শেষ প্রশ্ন নাকি আরো করবা?
না মায়া, এটাই শেষ।
এইটা শেষ। আচ্ছা তাইলে ক।
এই যে পানির অপর নাম জীবন নাকি না?
হ তো ক, পানি না করে তো আমরা বাঁচতাম না, আমরা তো মরি যাই গা।
তাইলে পানির অপর নাম যদি জীবন হয়, আপনাকে যদি আমি জোর করে দুই বালতি আর আপনার ছেলেকে যদি জোর করে চার বালতি পানি খাওয়াই, আপনারা কি বাঁচতেন?
তুমি কি আমরা মাইরালতা চাও না এই পানি খাওয়াইয়া?
না মায়া, প্রশ্ন।
দুই বালতি পানি খেলে তো আমরা মরি যাই গা।
হ্যাঁ, কথাটা এখানে মায়া, পানি বেশি খাইলে, যে দুই বালতি চার বালতি পানি বেশি খাইলে আপনি যদি মরে যান, আবার আবার দেখেছি যে লঞ্চে ডুবে মানুষ মারা যায়, তাহলে পানির নাম কি হওয়া উচিত? জীবন ও মরণ, তাই না মায়া?
কথা সত্য। তোমার প্রশ্ন কি অঙ্ক শেষ মায়া?
হ্যাঁ মায়া,
মায়া তুমি কইলাম কিছু মনে হইল না যে আমরা আর একটা জিনিস চাইয়াম, সেইটা কইলাম মানন লাগবে।
এটা কিটা
আম্মা, এটাই সুযোগ, একবারে সব বন্ধ করে দাও।
মায়া এইটা কইলাম শুধু শুধু কইতাম না, আগে আমরা আচরণ লাগবো, সুইয়া কথা দেওয়ান লাগবো যে মানবা, তখনই কইয়া।
দিলাম।
সুইছে তুই ক।
আমি কইতাম, শোনো, এখন থেকে তুমি জীবন আর কোনোদিন কোনো প্রশ্ন করতে পারবে না।
হ্যাঁ,
কোনো সময় কোনো প্রশ্ন করতাম না।
প্রশ্ন করতে পারতাম না।
হ
উম করলাম না।
প্রশ্ন তো করতাম না, এইটা তোমার জীবন তো করে দুইয়া মুইচা উঠে গেছে গা।
কি খুশি। তাহলে আজকের দিনে তিনটা জিনিস পাশ হলো। প্রথম হচ্ছে আমি কোনো বুদ্ধি কাটাতে পারতাম না, কাটাইলাম না। দুই নাম্বার হচ্ছে আমার থেকে যে একদিনের বড় তার কথা শুনতে হবে, না মানলেও চলবে।
না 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 না, দুইটাই দুইটাই না, দুইটাই করতে হইব, শুনতে হইব, মানতে হইব।
আমার থেকে যে একদিনের বড় তার কথা আমার শুনতেও হবে, মানতেও হবে। শুনলাম, মানলাম, খুশি। হ্যাঁ। তিন নাম্বার হচ্ছে আমি আর কোনো প্রশ্ন করতে পারবো না, এটা আমার খুব কষ্ট হবে, তারপরও আমি মানবো, আমার মায়া আর স্বামীর জন্য মানবো।
মান মান বউ গো, অঙ্কা তো আমরা সংসারে খালি সুখ আর।
সুখ আম্মা।